আজকের এই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণ করার জন্য, স্মরণীয় করে রাখার জন্য ঠাকুরগাঁ থেকে এসেছি। আমাদের ঠাকুরগাঁয়ে তিনটি আসন রয়েছে। তিনটি আসনের মধ্যে ঠাকুরগাঁও এক আসনে বাংলাদেশের গণমানুষের নেতা, দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনের সিপাহসালার বিএনপির প্রিয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক আসন থেকে নির্বাচন করছেন। আমরা আশা করছি যে ঠাকুরগাঁও এক আসনে যে জনজোয়ার সৃষ্টি হয়েছে, আমরা কয়েক লক্ষাধিক ভোটে ইনশাআল্লাহ ঠাকুরগাঁও এক আসনে আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচনে। সেই সাথে ঠাকুরগাঁও দুই আসনে আমাদের অত্যন্ত প্রিয় নেতা ড্যাবের সাবেক মহাসচিব ডাক্তার আব্দুল সালাম ঠাকুরগাঁও দুই আসন থেকে নির্বাচন করছেন এবং যে জনজোয়ার সৃষ্টি হয়েছে, আমরা আশা করি ঠাকুরগাঁও দুই আসন আমরা ব্যাপকভাবে লক্ষাধিক ভোটের ভোটের ব্যবধানের মাধ্যমে আমরা বিজয় অর্জন করব। সেই সাথে ঠাকুরগাঁও তিনে আমাদের প্রার্থী রয়েছেন সাবেক সাংসদ জনাব জাহেদুল ইসলাম, অত্যন্ত জনপ্রিয় মানুষ। ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলেও তিনি নির্বাচনে বিজয়ী হয়েছিলেন। তাকে এবার জনাব তারেক রহমান আগামী সংসদ নির্বাচনে তাকে নমিনেশন দিয়েছেন। আমরা আশাবাদ ব্যক্ত করছি ঠাকুরগাঁও তিনটি আসন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে আমরা জনাব তারেক রহমানকে এবার উপহার দেব ইনশাআল্লাহ। সেই সাথে আজকের এই ঐতিহাসিক মুহূর্তটি আমরা স্মরণীয় করে রাখার জন্য ঠাকুরগাঁও থেকে আমরা হাজার হাজার বিএনপি নেতা নেতাকর্মী মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা আশা করি এই আগামী সংসদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের এক নতুন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশ একটা বৈষম্যবিহীন বাংলাদেশ, একটা গণতান্ত্রিক বাংলাদেশ এবং একটা সুন্দর সবার জন্য বাংলাদেশ হবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।